আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মাটি ও মানুষের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মাইনুল হাসান খোকন। আজ আমরা চলে এলাম ঝিনাইদহ জেলার মহেশপুর থানার পাতিবিলা গ্রামে। এখানে এলাম এক প্রান্তিক খামারির বাড়িতে। ভাই আমাদেরকে ফোন দিয়েছেন, তার একটি ছাগলের বাচ্চা খাসিকরণ করতে হবে, সে বিষয়ে আমাদের কাছ থেকে তিনি তথ্য নেবেন এবং আমরা কীভাবে খাসিকরণ করা হয় সেটা তাকে আজকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তো খামারের সাথে কথা বলে আমরা জানতে পারলাম সে কিন্তু সর্বপ্রথম এই যে ধাড়িটি দেখতে পাচ্ছেন বা এটি কিন্তু একটা মা ছাগল। এই ছাগলটা দিয়ে সে কিন্তু খামার শুরু করে আজ থেকে 3 বছর আগে। 3 বছরে সে কিন্তু গুটি গুটি পায়ে আস্তে আস্তে দেখা যায় একটি ছাগল থেকে একটি, দুটি, তিনটি, আজকে কিন্তু তার একটি নয় 20টি ছাগল আছে তার খামারে। সে একজন ছোটোখাটো প্রান্তিক খামারি। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, দেখুন তার খামারে আজকে কতগুলো ছাগল আছে। এই যে দেখুন, এটা থেকে সে কিন্তু শুরু হয় একটি ছাগল দিয়ে। এই দেখুন, তারা কিন্তু এখন সকালবেলা, মাত্র সকাল এখন বাজে আপনার 9টা বেজে 8 মিনিট। আমরা তার খামারে চলে এসে দেখা যাচ্ছে দেখুন একটি ছাগল, দুটি ছাগল, হ্যাঁ, এভাবে গুটি গুটি পায়ে সে কিন্তু তার খামারকে আগিয়ে নিয়েছে। ওই ছাগলটা থেকে যেটা প্রথম দেখালাম সেটার বাচ্চা এটা, এটা থেকে আরও একটি হয়েছে ধাড়ি, ওই যে আরেকটি। এভাবে কিন্তু তার আস্তে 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 বেশ কয়েকটি ধাড়ি ছাগল শুরু হয়েছে। হওয়ার পরে সে কিন্তু এখন একটি নয় 20টা ছাগলের মালিক। আরও আছে ঘরের মধ্যে, বের করেনি। ছোটো ছাগলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এবার দেখুন, তা আসলে একটা খামার শুরু করতে গেলে আসলে শুরুটা কিন্তু অনেকটা আমাদের কাছে মনে হয় যে সহজ বিষয় নয়, ওটা অনেক টাফ বিষয় কিন্তু। কারণ কি, একটা ছাগল দিয়ে যখন সে শুরু করে, ছাগল কিন্তু অনেক পরিশ্রম আছে, অনেক রোগ ব্যাধি আছে, সমস্ত কিছু মোকাবেলা করেই একটি খামারি আস্তে আস্তে তৈরি হয়। তারপর সে কিন্তু দেখেন একটা ছাগল দিয়ে শুরু করে অনেক খাবার দিয়েছে, ঔষধ দিয়েছে, দেওয়ার পরেই কিন্তু এই খামারটি তৈরি হয়েছে। গুটি গুটি পায়ে খামারটিকে আজকে সে আগিয়ে এনেছে এ পর্যন্ত। তো সকলে আমাদের চ্যানেলটি পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি আগামী প্রতিবেদন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে আগামী প্রতিবেদন দেখার জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।